মন্দিরে দেখি স্বর্ণের গোপাল স্বর্ণের নারু হাতে ফুটপাতে ওই গোপাল দেখি ভিক্ষের থালা হাতে মন্দিরে গোপাল সিংহাসনে আরাধ্য ভগবান ফুটপাথের ওই গোপাল যে নিত্য অপমান মন্দিরে রোজ প্রণাম করি গোপালের পায়ে পড়ে ফুটপাথের ওই গোপাল সেদিন পা জুড়িয়ে ধরে বলল গোপাল কাঁদু কাঁদু সরে দিন না একটি টাকা সকাল গড়িয়ে দুপুর হল পেট যে এখনো ফাঁকা আমি বললাম নোংরা হাতে ধরেছিস আমার পা এক টাকা ছুঁড়ে থালার ওপর বলি নে ভাগ যা এক টাকা পেয়ে ফুটল হাসি করল নমস্কার আকাশ পানে তাকিয়ে বলল মঙ্গল হোক পথে হেঁটে হেঁটে মনে মনে ভাবি এ কেমন ব্যবধান মন্দিরে গোপাল হাসি না কাঁদে না শুধুই নিথর পাশায় মহাজন বলে ভগবান আছে মানুষের অন্তরে অন্ধ দুচো প্রতিদিন তারে খুঁজে গিয়ে মন্দিরে হিসেব কষি পাপ পুণ্যের স্বর্গ পাওয়ার আশায় দেখিনি কখনো কত যে গোপাল দুচোখের জলে ভাসায় লক্ষ টাকার পাষাণ মূর্তি তারি সমারোহে ডানে বাই দেখি জ্যান্ত দেবতা তীব্র দহন দোহে ধর্ম কর্ম কাকি বলে তা আজ হল না জানা সাধন ভজন কাকি যে বলে কারে বলে উপাসনা জালাই প্রদীপ কাঁসুর ঘণ্টা করি পাষাণের আরতি পিছনে ফিরে তাকিয়ে শুনি। কত আহাজারি আকুতি পাষাণের পূজা অর্চনা করে পাষাণ হয়েছে হৃদয় মানুষের তরে গলে না এমন পাষাণেরই করি ভয়